তো ফাইনালি পাসপোর্ট ভিসা ছাড়া আমরা চলে এসেছি এখন পাকিস্তানে। আসসালামু আলাইকুম। আচ্ছা হ্যাঁ आप सब।
পাসপোর্ট ভিসা ছাড়াই সড়ক পথে যদি পাকিস্তান থেকে ঘুরে আসা যায় তাহলে কেমন হয়? আশা করি মন্দ হয় না।
You mean camp?
Camp Ji ji.
Army camp? ও আচ্ছা, আমি ক্যাম্পটা দেখতে পাচ্ছি এখন। ইস পাহাড় কা নাম क्या है?
सियाचिन ग्लेशियर बोलते हैं सर।
পাকিস্তানি মানুষের জীবন জীবিকা, ঘর বাড়ি, পোশাক আশাক থেকে শুরু করে অনেক কিছু এবারে এক্সপ্লোর করতে চলেছি আপনাদের সাথে নিয়ে। আর হ্যাঁ, শুরুতে যেমনটা বললাম, পাসপোর্ট ভিসা ছাড়া পাকিস্তানে, এটার আসল কাহিনী জানতে হলে কিন্তু ভিডিও কোথাও স্কিপ করা যাবে না।
इस पहाड़ के पीछे जो है ना, इस पहाड़ के पीछे वो पाकिस्तान का है।
হ্যাঁ হ্যাঁ, পাকিস্তান কা। এত পরিমাণ ঠান্ডা, মনে হচ্ছে যে এসি চালাই দেওয়া হয়েছে এখানে।
কেমন হতে চলেছে আমাদের এই ভিন্ন ধরনের ভ্রমণ অভিজ্ঞতা জানতে হলে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। সকাল 9টার মধ্যে আমরা সবাই নাস্তা সেরে ব্যাগ গুছিয়ে একদম রেডি, কারণ এখন সময় হয়ে গেছে এই হোটেল থেকে চেক আউট করার।
হুন্ডার ভিলেজ থেকে আমরা এখন যাব তুরতুকে। আর তুরতুক হচ্ছে পাকিস্তান আর ভারতের সীমান্তবর্তী একটা গ্রাম। এখান থেকে যেতে সময় লাগবে মোটামুটি 2.5 ঘন্টার মতো।
খুবই চমৎকার একটি ওয়েদারে শুরু হলো আমাদের আজকের দিনের যাত্রা। গন্তব্য এখন তুরতুক ভিলেজ।
আমাদের মধ্যে সবাই হুন্ডার ভিলেজটা খুবই পছন্দ করেছে এবং সবার একটাই কথা, এই গ্রামে আবার আসবো। কেউ কেউ এমনও বলছে যে আরও 4-5 দিন থেকে যাই। আসলে গ্রামটা ভালো লাগার মতোই, এত চমৎকার দৃশ্য, ল্যান্ডস্কেপ, খুবই নিরিবিলি একটা গ্রাম, মানুষজন অনেক ফ্রেন্ডলি। এরকম একটা গ্রামে থাকতে সবারই ভালো লাগবে।
এখন আমরা পার হচ্ছি সিয়াচেন ট্রানজিট ক্যাম্প। তুরতুক যাওয়ার পারমিশন বাংলাদেশিদের জন্য দীর্ঘ সময় বন্ধ থাকলেও এই বছরেই আবার চালু হয়েছে। তবে যাওয়ার পথেই 2-3টার মতো চেকপোস্ট পড়বে, যেখানে গাড়ি থামিয়ে সবার ডকুমেন্টস দেখে নিতে হবে লাদাখের শেষ গ্রাম তুরতুকে ঢোকার পারমিশন। খুবই রেস্ট্রিক্টেড আর স্পর্শকাতর হওয়ার ফলে সেসব ভিডিওতে দেখাতে পারলাম না।
খুবই রেয়ারলি এখানে বৃষ্টি হয়, সে বৃষ্টিটাও আজকে সকালে আমরা পেয়েছি। লাকিলি আজকের ওয়েদারটা খুবই চমৎকার। লাদাখের একদম পরিষ্কার নীল আকাশটা দেখা যাচ্ছে। লাদাখের আকাশটাও দেখতে সুন্দর লাগে, একদম নীল, যেটা পিওর নীল কালার, সেই কালারের আকাশটাই এখানে দেখা যায়।
দিনের বেলায় এখানে যেমন তীব্র রোদ আর গরম, তেমনি সন্ধ্যা নামার পর থেকেই প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়ে এই অঞ্চলগুলোতে। ইনফ্যাক্ট পাহাড়গুলোতে ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন কিছু কিছু পাহাড়ও রোদে পুড়ে তাপ সহ্য করতে না পেরে কয়লার মতো হয়ে গিয়েছে। শীতকালে এই সড়ক পথগুলোতে যোগাযোগ ব্যবস্থা খুব একটা ভালো থাকে না। অতিরিক্ত তুষারপাতের ফলে পাহাড়ি রাস্তাগুলোতে জমে যায় গ্লেসিয়ার। লাদাখের শেষ গ্রাম যেতে হলে পাড়ি দিতে হবে পুরোটাই এমন পাহাড়ি রাস্তা। আমার মতো যারাই এই পথে আসেন না কেন, খুবই কমন একটা চিন্তা সবার মাথাতেই আসবে, সেটা হচ্ছে এই পাহাড়ের শেষটা কোথায়। কিন্তু বাস্তবে এটা শেষ আপনি খুঁজে পাবেন না। অসংখ্য অগণিত পাহাড় জুড়েই হচ্ছে পুরো লাদাখ। আর এমন কত পাহাড় পাড়ি দেওয়ার পরে যে এই পর্যন্ত এসেছি সেটা আমার নিজেরও অজানা। প্রায় 3.5 ঘন্টার মতো এমন পাহাড়ি পথ পাড়ি দেওয়ার পরে আমরা এখন তুরতুক গ্রামের কাছেই চলে এসেছি। আর পাশে দিয়েই বয়ে চলেছে শিয়াক নদী। ধূসর কালো এর পানির রং, ঠিক যেমনটা আপনাদের দেখিয়েছিলাম নেপালের কালীগান্দেকি নদী তেমনই। তবে গ্রামটির যতই নিকটে যাচ্ছি এই পানির রঙও কিন্তু আস্তে আস্তে পরিষ্কার হতে শুরু করেছে।
এইমাত্র এসে নামলাম তুরতুক ভিলেজে। গাড়ি এখানেই দাঁড়াইছে, আর গাড়ির থেকে নেমেই এই যে এরকম ল্যান্ডস্কেপ, এত সুন্দর একটা গ্রাম তুরতুক, না আসলে হয়তো বুঝতে পারতাম না। দেখুন পিছনে একটা কাঠের ব্রিজ আছে, ওই পাশে সুন্দর ভিউ, আর এই পাশে দৃশ্যটা একটু দেখেন, পাহাড় থেকে বরফ গলা পানি, একদম পরিষ্কার স্বচ্ছ পানি এখান দিয়ে বয়ে যাচ্ছে, খুবই সুন্দর লাগছে দেখতে।
ছবির মতোই সুন্দর এই গ্রাম, কল্পনাকেও যেন হার মানায়।
এখানে ঘরবাড়ি সবকিছু হচ্ছে প্রাচীন পাথর দিয়ে তৈরি। এই যে দেখতে পাচ্ছেন ঘরবাড়ি, এগুলো সবই কিন্তু পাথর দিয়ে তৈরি। আর এখানে ইনস্ট্রাকশন দেয়া আছে কোন দিকে কি আছে না আছে। আমার পিছনে যে গাছটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু অ্যাপ্রিকট। এখানে অ্যাপ্রিকটের প্রচুর চাষাবাদ হয়, আর গাছগুলো দেখতেও সুন্দর লাগে। ওই যে কিছু অ্যাপ্রিকট ওইখানে ধরে আছে। এই সম্পূর্ণ গ্রামটি জুড়ে বাস করে মোটামুটি 2500-এর মতো মানুষ, আর তাদের আঞ্চলিক ভাষা হচ্ছে উর্দু আর বাল্টি। হ্যাঙ্গিং ব্রিজ এই যে দুলছে, পা দিয়ে এটা দুলানো যাচ্ছে, দারুণ একটা ভিউ পাওয়া যাচ্ছে উপর থেকে।
তুরতুক গ্রাম একটা সময় পাকিস্তানের বালতিস্তানের অধীনে ছিল, পরবর্তীতে এটা ভারতের অধীনে চলে আসে যুদ্ধের মাধ্যমে, দেন আবার পাকিস্তানের অধীনে চলে যায়। দেন 1971 সালের যুদ্ধের পর এই গ্রামটা পাকিস্তান নিবে না ভারত নিবে এই নিয়ে দুই দফা যুদ্ধের পরে কিন্তু এই গ্রামটা বর্তমানে ভারতের অধীনে আছে। যেহেতু এই গ্রামটা ছিল পাকিস্তানের, তাই পাকিস্তানের কালচার সেটাই এখানে দেখতে পারবেন। মানুষজন, পোশাক আশাক, বেশভূষা সবকিছু দেখলে মনে হবে আপনি যেন পাকিস্তানে চলে আসছেন।
কাকার কাছ থেকে একটা হিস্ট্রি নিতে পারেন।
আসসালামু আলাইকুম, कैसे हैं आप?
এই গ্রামে আসা পরে এখানকার মানুষের জনজীবন দেখে তাদের সাথে কথাবার্তা বলে এক মুহূর্তের জন্যও আমার মনে হয়নি যে আমি এখন ভারতে আছি। যুদ্ধের পরে পাকিস্তানের এই গ্রামটি ভারতের অধীনে এলেও এখানকার মানুষ এখনও পাকিস্তানের সংস্কৃতি বুকে লালন করে রেখেছে।
4-5 महीने से
4-5 मस्जिद है और एक बन रहा है।
एक बन रहा है जी।
हाँ।
খাবার দাবার, ঘরবাড়ি থেকে শুরু করে সব কিছুতেই রয়েছে পাকিস্তানি সংস্কৃতি। আর এসব দেখার পরে পাকিস্তান সম্পর্কে জানার আগ্রহ আরও বেড়ে গেল। তাই সিদ্ধান্ত নিয়ে ফেললাম পাকিস্তান সীমান্ত নিজ চোখে দেখার। কিন্তু এখানকার সব কিছুই যেহেতু আমার অজানা, তাই স্থানীয় মানুষদের কাছে শুনে শুনে পথ অনুসরণ করতে শুরু করলাম। বলে রাখা ভালো, এখানকার মানুষজন খুবই আন্তরিক এবং অতিথিপরায়ণ। যে কারোর সাথেই সালামের মাধ্যমে কথা শুরু করলে দুই এক কথাতেই আপন করে নিবে।
আসসালামু আলাইকুম। আচ্ছা, হ্যাঁ
कैसे ठीक आप?
হ্যাঁ, পাকিস্তানের কালচার সেটা হয়তো দেখেই বুঝতে পারছেন যে তাদের কালচার, পোশাক আশাক, বেশভূষা সবকিছু পাকিস্তানের।
এই গ্রামে সবাই মুসলিম এবং বাংলাদেশের প্রতিও তাদের অন্যরকম এক টান ভালোবাসা আছে, যেটা তাদের সাথে কথার মাধ্যমে বুঝেছি।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, এখানকার মানুষজন আসলে অনেক ফ্রেন্ডলি, আগ্রহ নিয়ে কথা বলছে, এই ব্যাপারটা খুবই ভালো লাগলো। তুরতুক ভিলেজে আপনারা চাইলে রাত্রি যাপনও করতে পারবেন। এখানে যে হোমস্টে আছে, বালতির সেই লোকাল ফুডগুলো এখানে ট্রাই করতে পারবেন। আর গ্রামের পরিবেশটা তো দেখতেই পাচ্ছেন কেমন। এখানে দেখেন কিছু ব্ল্যাকবেরি আছে। ये आप खुद लगाते हैं, यहाँ उगता है? हाँ, और यहाँ से बॉर्डर का रास्ता।
এই পাশটায় পাকিস্তানি ট্রেডিশনাল খাবারের বেশ কিছু রেস্টুরেন্টের পাশাপাশি রয়েছে ট্রেডিশনাল পোশাক গায়ে দিয়ে ফটোশুটের ব্যবস্থা।
এখানে ওরা বিভিন্ন শাকসবজি চাষ করছে, কত সুন্দর করে ঘেরাও দিয়ে রাখছে।
স্থানীয় মানুষদের দেখানো পথ অনুসরণ করে আমি এখন যাচ্ছি বর্ডারের রাস্তার দিকে।
এই গ্রামটা আসলে এত সুন্দর, যত ঘুরছি আর এখানকার মানুষদের সাথে মিশছি ততই ভালো লাগছে। মনে হচ্ছে এই গ্রামে আরও একটা রাত থেকে যায়। আপনারা কেউ যদি এই ভিডিওটা দেখার পরে আসেন, চেষ্টা করবেন একটা রাত থাকার।
যাওয়ার পথেই চোখে পড়ল এখানকার স্থানীয় মেয়েরা ক্ষেতের পাকা গম কাটছে। এই গমগুলোর স্মেল পাওয়া যাচ্ছিল অনেক দূর থেকেই। আর চাষাবাদের কাজেও কিন্তু এখানকার মেয়েরা বেশ পারদর্শী।
প্রথমে ভেবেছিলাম এরা হয়তো ধান কাটছে, বাট ভালো করে লক্ষ্য করে দেখলাম এগুলো অ্যাকচুয়ালি গম। এখানকার লোকাল মানুষেরা এখন গম কাটছে।
খানিকটা পথ সামনে এগোতেই পেয়ে গেলাম একটি মসজিদ।
আসসালামু আলাইকুম। अच्छे हैं आप सब?
यहाँ से देखते थे, यहाँ से भी देखते हैं, लेकिन दूरबीन से आप लोगों को अच्छा ये वाला जो आखिरी इस साइड तक यहाँ तक ठंग में अगर ठंग में जाएगा।
पाकिस्तान दिखाई देता है। हाँ,
এরা সবাই খুবই আন্তরিক, বিশেষ করে যখন শুনেছে আমরা বাংলাদেশ থেকে এসেছি তখন তারা খুবই খুশি হয়েছে। এমনকি তাদের বাসায় রাত্রি যাপন এবং খানাপিনার জন্যেও নিমন্ত্রণ জানিয়েছেন। আমরা কেউ কারো পূর্ব পরিচিত না হওয়া সত্ত্বেও খুবই আপন মনে হয়েছে তাদের।
हाँ जी,
इस पहाड़ के पीछे जो है ना, इस
हाँ
तो
पहाड़ के पीछे
हाँ,
बाहर फॉरेनर वाले को मिल जाता है, हम लोग तो
वो पाकिस्तान का है।
पाकिस्तान का।
कौन है।
বর্ডার সম্পর্কেও বিস্তারিত একটি গাইডলাইন তাদের থেকে নিয়ে আবার হাঁটতে শুরু করলাম।
আসসালামু আলাইকুম। এখানে প্রায় প্রতিটা বাড়ির উঠানেই অ্যাপ্রিকটের গাছ লাগানো আছে। ইন্ডিয়া পাকিস্তান বর্ডারটা এইদিকে গেলে দেখা যাবে। আসসালামু আলাইকুম।
वालेकुम सलाम जी, क्या हाल है जी? ठीक हो?
अच्छे है।
जी जी जी।
बॉर्डर किधर है?
बॉर्डर तो उस साइड में, बॉर्डर तो उधर है।
लेकिन कुछ बॉर्डर व्यू पॉइंट है।
हाँ, यहाँ से देख सकते हैं आप, यहाँ जो है ना, हाँ हाँ, यहाँ पे व्यू पॉइंट है, इधर से आगे थोड़ा जाइए आपको मिलेगा, ठीक है ना।
हाँ ठीक है।
লাদাখের মতো মরুভূমি অঞ্চলে আবাদ করে ফসল ফলানো বেশ চ্যালেঞ্জিং একটি ব্যাপার। সেই হিসেবে এই গ্রামে সবুজের সমারোহ এবং গাছপালায় ঢাকা ছায়ানিবিড় এমন পরিবেশ আমার মনকে প্রশান্ত করে তুলছে।
এরা গম চাষ করে বেশি। আমার পিছনে যে ক্ষেতগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব গমের ক্ষেত। গম ভাঙার মেশিনও আছে এখানে। এখানে অনেক ধরনের ফুল আছে যেগুলো লাইফে এই ফার্স্ট টাইম দেখলাম। যেমন এই ফুলটা, এটার নাম কি তাও জানি না, ফার্স্ট টাইম দেখলাম লাইফে। এই বাড়িটার ছাদ থেকে আর কি ভিউ পয়েন্টটা দেখা যাবে। তো চলেন দেখি এই বাড়িতে যাই, পাকিস্তান বর্ডার দেখতে পারি কিনা সেটাই দেখার বিষয়।
ভিতরে ঢোকার পর আমি খুবই কনফিউজড, এটা আসলে বাড়ি নাকি হোটেল সেটাই বুঝতে পারছি না। আবার জিজ্ঞাসা করার মতো কাউকে পাচ্ছি না।
टिकट प्राइस 100 रुपीज। हाँ, अच्छे से देखने को मिलेगा। हाँ,
ओ बाबूराम वो ले।
100 টাকা দিয়ে একটা টিকিট নিয়ে নিলাম, আর এখন উপরে যাব ভিউ পয়েন্টটা দেখার জন্য। দেখি কেমন দেখা যায়, পাকিস্তান দেখবো। টেলিস্কোপ সে দেখনা পারেগা। হ্যাঁ, এই চলে আসলাম এখন এই বাসার ছাদে। এখানে একটা ইন্ডিয়ান ফ্ল্যাগ আছে। কাহা সে দেখে ইয়া बैठ के
बैठ दीजिए, मैं कर रहा हूँ।
নেই দেখাই দেগা। একটা প্রবলেম হয়ে গেল, এটা আমি দেখতে পারবো বাট আপনাদেরকে ক্যামেরায় এখন কিভাবে দেখাবো বুঝতে পারছি না। উনি বলছে যে হবে না, তারপরেও ট্রাই করি। এটা একটা ভিন্ন রকম এক্সপেরিয়েন্স আমার জন্য। উনি আমাকে গাইড করবে এখন। ওই পাশটাই উনি ফোকাস করছে, খুব সম্ভবত ওই পাশেই হবে।
টেলিস্কোপের ফোকাস ঠিক করে অনেক সময় নিয়ে পর্যবেক্ষণ করার পর এবার আমাকে দেখতে বললেন।
बर्फ के ऊपर
जी जी।
कौन सा जगह? हाँ दिखाई दे रहा है।
इस माउंटेन का नाम बोलता है सियाचिन ग्लेशियर ना sir.
You mean camp, army camp?
camp है। जी जी।
ও আচ্ছা, আমি ক্যাম্পটা দেখতে পাচ্ছি এখন, ওইখানে দেখা যাচ্ছে। আর এই ইস পাহাড় কা নাম क्या है?
सियाचिन ग्लेशियर बोलते हैं सर।
সিয়াচেন গ্লেসার।
जी जी।
আচ্ছা, দেখতে পাচ্ছি, আমি স্পষ্টই দেখতে পাচ্ছি সব কিছু। দেখি,
টেলিস্কোপে আমি এই মুহূর্তে কি দেখছি সেটা ভিডিওতে দেখানো সম্ভব না হয় কিছু ছবি তুলে রেখেছিলাম টেলিস্কোপের লেন্স থেকেই। ছবিতে এখন আপনারা দেখতে পাচ্ছেন পাকিস্তান। বেশ কয়েকটা ভিউ পয়েন্ট দেখেছি এবং আর্মি ক্যাম্পও দেখেছি।
এখন যে মাউন্টটা দেখলাম এটা 18,000 ফিট উপরে, তার মানে গতকালকে আমরা খারদুংলা পাস দিয়ে আসছিলাম, ওইটার উচ্চতা আর এইটার উচ্চতা প্রায় সেম সেম। টেলিস্কোপ দিয়ে ওই পাহাড়টা দেখলাম, যা ক্যামেরায় খুবই ছোট দেখা যাচ্ছে।
সামনে যে পাহাড়টা দেখতে পাচ্ছেন ওটার পর থেকেই থাং, অর্থাৎ পাকিস্তান শুরু। সেখানে গেলে বর্ডার দেখতে পারবো একদম চোখের সামনে থেকে। তবে আজকে রাতে এই গ্রামে আমাদের যেহেতু রাত্রি যাপনের কোনো পরিকল্পনা নেই, তাই হাতে এখন সময় খুবই কম। এই অল্প সময়ে বর্ডার দেখাচ্ছে গ্রামটা আরেকটু ভালোভাবে ঘুরলে পাকিস্তানি কালচার সম্পর্কে আরও ভালো আইডিয়া নিতে পারবো।
স্থানীয় বাচ্চারা এখানে বেশ আনন্দ করছে। ও,
পাকিস্তানের বালতিস্তানের জনজীবন আসলে কেমন সেই সম্পর্কে ভালোভাবে বোঝার জন্য এখন যাচ্ছি তাদের ট্রেডিশনাল ঘরবাড়ি দেখতে। অনন্য স্থাপত্য এবং ঐতিহ্যবাহী নির্মাণ শৈলীর জন্য ব্যাপকভাবে পরিচিতি পেয়েছে তাদের ঘরবাড়ি। পাকিস্তানের বালতিস্তানের ঘরবাড়ি প্রধানত পাথর, কাঠ এবং কাদামাটি দিয়ে তৈরি হয়, ঠিক যেমনটা এখানে দেখতে পাচ্ছেন।
সব জায়গায় গরম থাকলেও এই পাথরের ঘরের মধ্যে যখন ঢুকেছি এত পরিমাণ ঠান্ডা, মনে হচ্ছে যে এসি চালাই দেওয়া হয়েছে এখানে।
এ অঞ্চলে প্রচুর পাথর এবং কাঠ পাওয়া যায়, যা ঘর নির্মাণের কাজে তারা ব্যবহার করেন। ঠান্ডা আবহাওয়ার কারণে ঘরগুলো এমনভাবে নির্মাণ করা হয় যেন পাথরের দেয়ালগুলো উত্তাপ হয়ে ঘরকে উষ্ণ রাখে, আর সেটার জন্য দেয়ালগুলো পুরু হয় এবং কাঠ ও পাথরের স্তর দ্বারা আবৃত থাকে। বালতিস্তানের ঘরগুলোর ছাদ সাধারণত সমতল হয় এবং উত্তাপ সংরক্ষণের জন্য ছাদে কাদামাটির প্রলেপ দেয়া হয়। ঠান্ডা বাতাস প্রতিরোধের জন্য ঘরগুলোর জানালা ছোট রাখা হয়। অনেক ঘর 2-3 তলা পর্যন্ত হয়ে থাকে। নিচের তলায় সাধারণত গবাদি পশু রাখা হয় আর উপরের তলাগুলোতে পরিবারের সদস্যরা বসবাস করে। স্থানীয় সংস্কৃতি এবং জনজীবনের প্রতিফলন কাছে থেকে বুঝতে পেরেছি তাদের এই ঘরবাড়িগুলো দেখে। পাকিস্তানে না এসেও সত্যিকার অর্থেই যেন ঘুরে গেলাম পাকিস্তান, বারবার এমনটাই মনে হচ্ছে আমার কাছে।
আরে সেই এই গাছের উপরে কে উঠেছে? কোন বানর এটা? এটা কোন বানর? বানর না।
সব মিলিয়ে এই ছিল আমার একদিনের পাকিস্তান না এসেও পাকিস্তান ভ্রমণ গল্প। কাছে থেকে দেখেছি ট্রেডিশনাল ঘরবাড়ি এবং জনজীবন। আর এখানকার জনজীবন দেখার পরে আপনাদেরও এক মুহূর্তের জন্য মনে হয়েছে কিনা যে এটা আসলে পাকিস্তান নয়, সেটা কিন্তু কমেন্ট করে জানাবেন। খুব শীঘ্রই দেখা হবে আপনাদের সাথে নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন।